ভুড়ি ভাজা বলেন আর বট ভাজি বলেন, দোকানের মতন পেতে আজকে আপনাদের সামনে আমি উপস্থিত করব। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা যারা ভুড়ি ভাজি বা বট ভাজি খেতে পছন্দ করি, কিন্তু পরিষ্কারের ভয়ে আমরা আনি না বাজার থেকে বা করতে চাই না, এরকম কিছুই না। আজকে আমি দেখাবো একদম সহজ উপায়ে ভুঁড়ি কীভাবে পরিষ্কার করা এবং কিভাবে রান্না করার পুরো সম্পূর্ণ প্রসেস দেখাবো। তো সেই সাপেক্ষে আপনারা আমার সাথেই থাকবেন, ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না কিভাবে পরিষ্কার করা লাগবে বা কিভাবে রান্না করা লাগবে। মূলত পরিষ্কার করা ভুঁড়ি বাজারে পাওয়া যায়, সেইগুলা আমার হাজব্যান্ড 2 কেজি কিনে নিয়ে আসলো শুক্রবারে। তো অন্যান্য বাজার মাছ মাংস কিনে আনছে, সেগুলা আমি গুছিয়ে রেখে গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে বাচ্চাদেরকে খাইয়ে ওদের ঘুম পাড়িয়ে তারপরে এই ভুঁড়ি ধরলাম। প্রথমে ঢেলে বেসিংয়ের মধ্যে পানি জমিয়ে ধুয়ে নিলাম, পরে কড়ার মধ্যে রেখে ময়লাগুলো আঁচড়িয়ে নিলাম বটির সাহায্যে, পরে ছোট ছোট টুকরা করে কেটে নিলাম। তো এইভাবে সম্পূর্ণ 2 কেজি ছোট ছোট টুকরা ময়লা পরিষ্কার করে প্রসেস করে নিলাম। আমরা যারা বাঙালি জাতি আছি, ম্যাক্সিমাম মানুষ ভুড়ি ভাজা পছন্দ করেন। রুটি বা নান রুটি বা তন্দুর রুটি যেটাই বলেন, এটা দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর শীতকালে তো জমে যায়, আর একটু গরম গরম খেতে খুবই ভালো লাগে। তো সেই আমরাও সেরকম আজকে খাবো, সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন, একটুও স্কিপ করবেন না, তাহলে মিস করে ফেলবেন কোনটা কোনটা বাদ যাবে বা কিভাবে রান্নার প্রণালী সব কিছু আজকে দেখাবো। ভিডিওর মাঝখানে বলে রাখি, যারা আমার এই ভিডিওটি দেখবেন, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো, লাইক, কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। আসলে মূলত কি, একটা ভিডিও করতে অনেক সময় লাগে, এর সময় ব্যয় করা লাগে, যা আসলে যারা চ্যানেল করে বা ভিডিও করে তারাই একমাত্র বুঝবে। আর যারা দেখবেন তারা তো 2-3 মিনিটেই বা সে দেখে চলে যাবেন, কোনো একটা লাইক বা কমেন্ট শেয়ার করবেন না। এতে আসলে যারা ভিডিও করে তাদের মনটাই নষ্ট হয়ে যায়। তাই আপনাদেরকে বলবো প্লিজ একটু আমাদের সাথেই থাকুন, সহযোগিতা করুন, সামনের দিকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। কথা বলতে বলতে আমি আস্তে আস্তে সবগুলো পরিষ্কার করে নিলাম, ময়লাগুলো ফেলিয়ে দিলাম এবং আস্তে আস্তে বটির সাহায্যে মাছ যেরকম ছিল ওরকম করে আঁচড়িয়ে পরিষ্কার করে ছোটো ছোটো টুকরা করে নিলাম। এবার বেসিংয়ের মধ্যে আবার পানি জমিয়ে নিলাম, নিয়ে আবারও দেখেন ধুয়ে নিলাম, ধুয়ে আবারও আমি ময়লাগুলো হাত দিয়ে পরিষ্কার করলাম। এরপর একটা চামচের সাহায্যে আঁচড়িয়ে নেব এবং ওই যে বিজলা বা কি বলে ওগুলা শ্যাওলা জাতীয় মতন থাকে, ওগুলা একটু চামচ দিয়ে আঁচড়াইলে পুরা সম্পূর্ণ ভুঁড়িগুলা পরিষ্কার হয়ে যাবে। তো এই চামচ দিয়ে আঁচড়ানোর পরে এখানে সমান জায়গায় একটি ধরে আঁচড়াবেন যাতে ময়লাগুলা পরিষ্কার। সমান জায়গা ধরে চামিচ দিয়ে আঁচড়ালে বিজলগুলা এমনি পরিষ্কার হয়ে যাবে। তো এভাবেই সবগুলো আস্তে আস্তে পরিষ্কার করে নেবেন। ছোটো টুকরা করলে কি হয়, পরিষ্কার করতে সুবিধা হয়, যার কারণে ছোটো ছোটো টুকরা করে নিলাম এবং এভাবেই সব পরিষ্কার করে নিলাম। আর কালো কালো যেগুলা দেখবেন ময়লা, ওগুলা একটু হাত দিয়ে বা বটির সাহায্যে বা ছুরির সাহায্যে যেটাই বলেন সেগুলা উল্টিয়ে পাল্টিয়ে আশ্রয় নেবেন, ফেলে দেবেন। তো আমি একটা একটা করে সবই এরকম পরিষ্কার করে নিলাম আর ডুবন্ত পানিতে ছেড়ে দিলাম। তো এভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আমাদের ফ্যামিলিতে ভুড়ি ভাজি বা ভুড়ি ভুনা সবাই পছন্দ করে, বিশেষ করে আমার হাজব্যান্ড আর আমার বড় ছেলে। ছোট ছেলে তো 2.5 বছর বয়স, ও এখনও খেতে পারে না, শুধু আলুগুলো খায় ভুড়ির মধ্যে ওগুলাই। ওকে এখনই আমি ঝাল খাওয়ানো শিখিয়েছি। খিচুড়ি এখন তেমন একটা খাওয়াই না, আমরা যা রেগুলার খাবার খাই সেইগুলাই খাবার ওকে প্রতিনিয়ত খাওয়ানোর চেষ্টা করি। আসলে দুই বাচ্চা নিয়ে সংসার সামলিয়ে ওদের স্কুল, কোচিং, প্রাইভেট সব কিছু মিলিয়ে সামলিয়ে ভিডিও করি। যদি কিছু একটু করতে পারি বা সামনের দিকে এগিয়ে যেতে পারি, সংসারটা সাচ্ছল্য হবে, এজন্য ভিডিও করি। অনেকেই মনে করে যে কেন করে এই ভিডিও। আসলে মূলত অনেকেই এই ইউটিউব থেকে ফেসবুক থেকে টাকা আর্নিং করে, অনেক কিছু করে। তো আমরা অনেক কিছু পারি, তো সেই জিনিসটাই ডেলি ব্লগ করে ছাড়ি। তো এই কথা বলতে বলতে দেখেন বুড়িগুলো সব পরিষ্কার করে নিলাম। এর মধ্যে আমি একটু এক পাতিল পানি গরম করে নিলাম। সেই পাতিলের পানিগুলা বেসিংয়ের মধ্যে দিব। আপনারা সাথেই থাকুন। বেসিংয়ের ওই আগের ভুঁড়িগুলা পরিষ্কার করে নিলাম, বেসিং আবার পানি ভরে নিলাম। আমেরিকার ডলার নিজের ব্যাংকে আনার জন্য যেরকম প্রচেষ্টা করে সবাই চেষ্টা করে আনতে চায়, সেম আমিও তাই চেষ্টা করতেছি। বন্ধুরা, আপনারা যেরকম সাপোর্ট দেন, প্লিজ আমাকে আরেকটু সাপোর্ট দেবেন, যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি বা যে স্বপ্ন নিয়ে আসছি ইউটিউবে সেই স্বপ্ন নিয়ে যেন পূরণ করতে পারি। তো ফেসবুক থেকে যারা দেখবেন তারা ফলো লাইক কমেন্ট করবেন, আর ইউটিউব থেকে যারা দেখবেন সাবস্ক্রাইব লাইক কমেন্ট করবেন। তো এর মধ্যে আমি বেসিংয়ে গরম পানি ঢেলে দিলাম। অতিরিক্ত গরম দেখে ঠান্ডা পানি মিশিয়ে নিলাম। এর মধ্যে আমি এক চামচ মতো লবণ দিলাম, আর এক টুকরা লেবু ছিল সেটা চিপে দিলাম। আর তারপরে দেব আমি হলুদ, একটু হলুদ। এগুলা দিলে আপনার ভুঁড়ির যে একটা গন্ধ, সেই গন্ধটা থাকে না। এবার সব ভুঁড়িগুলো আমি ওই গরম পানি সব মিশানো মধ্যে ঢেলে দিলাম। এবার আমি কষলিয়ে কষলিয়ে সব ভুঁড়িগুলো ধুয়ে নেব একে একে। তো এভাবে দুইবার করে আপনারা ধুয়ে নেবেন। ধুয়ে নিলে দেখবেন ভুঁড়িগুলো একবারে চকচক করছে। তো যে একটা স্মেল আসে, যা বাজে গন্ধ আসে, সেই গন্ধটা আর থাকবে না এই হলুদ, লবণ আর লেবু দেওয়ার জন্য। তো ওই গন্ধটা না আসলেই অনেকেই সুন্দরভাবে খেতে পারে, আর ওই গন্ধটার জন্য অনেকে পছন্দ করে না। তো এভাবেই করবেন, তাহলে দেখবেন ভুড়ি ভাজি খেতে খুবই ভালো লাগবে। তো এভাবে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিলাম দুইবার করে। আসলে আমার ক্যামেরাতে ঘোলা আসতেছে এজন্য যে আমার কোনো রিং লাইট নেই, আমি সর্বপ্রথম মোবাইল দিয়ে শুরু করছি। তো এই সোশ্যাল মিডিয়াতে আসা অনেক স্বপ্ন নিয়ে যদি ইনকাম করতে পারি, তো আপনাদের দোয়ায় আমি আস্তে আস্তে সব কিছু কিনবো। তো এইভাবেই চেষ্টা করতেছি। তো অন্ধকার দেখায় প্লিজ একটু মানিয়ে নেবেন। আর একবারেই যে খারাপ দেখাচ্ছে তাও না, আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি ভিডিওটা ফুটিয়ে তোলার জন্য। তো এভাবেই ধরলাম, জাস্ট একটু মানিয়ে নেবেন আপনারা যারা দেখবেন। তো এভাবে আমি বুড়িগুলো সব ধুয়ে নিলাম দুইবার করে, আর ঠান্ডা পানি দিয়ে আর একবার একটু ধুয়ে নিচ্ছি যাতে ওই লেবুর টকটা না থাকে। ঠান্ডা পানি দিয়ে এভাবে একটু ধুয়ে নেবেন। পরে একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। এভাবে সবগুলো পরিষ্কার করে নিয়ে চুলায় বসিয়ে দিলাম। এখন একটু লবণ দিলাম, আর সাথে দেব একটু হলুদ। সব কিছু দিয়ে মিশিয়ে নিয়ে এখন একটু নাড়াচাড়া করে ঢেকে দিয়ে চুলা অন করে দিলাম। তো বলক আসলেই তারপর দেখব। এরই মাঝে বলি, আসলে শুরু থেকেই তো ভালো মোবাইল বা রিং লাইট বা ওইরকম ক্যামেরা হয় না ভিডিও করার জন্য। তো আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে কাজ করতেছি, বুঝতে পারছেন আপনারা। আমার ছেলেটা অত ক্যামেরা ধরতে পারে না, স্যার বিকেলবেলা করতেছি তো ও একটু ঘুমিয়েছে, যার কারণে আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরছি আর এক হাত দিয়ে কাজ করতেছি, তো প্লিজ একটু মানিয়ে নেবেন। তো এর মধ্যে দেখুন বলক এসে গেছে। তো উপরে দেখেন ফেনাগুলা, এই ফেনাগুলা আমি পরিষ্কার করে নেব। তো একে উল্টে পাল্টিয়ে ভালোভাবে একটু গরম করে নিলাম বা বলক তুলে নিলাম। তো কড়াই সুদ্ধা একটা জালির মধ্যে ঢেলে দিলাম গরম অবস্থায়। তো ঠান্ডা পানি দিয়ে ওই ফেনা যেগুলো উঠছে সবগুলো আস্তে আস্তে একটা টুকরো করে করে পরিষ্কার করে নেব। তো কড়াইটা ধুয়ে রেখে দিলাম। তো এক হাত দিয়ে ক্যামেরা ধরছি আর এক হাত দিয়ে আপনার ভুঁড়িগুলো একটা একটা করে পরিষ্কার করে নিচ্ছি। যে জিনিসটা খেতে মজা লাগে সেই জিনিসটা দেখবেন কষ্ট করতে আনন্দও লাগে, তো সেই জিনিসটা কষ্টও করা লাগে খেতে। তো যাই হোক, গুঁড়া মাছ যেরকম খেতে মজা লাগে তেমনি কাটতে ধুইতে সব কিছুই কষ্ট করা লাগে, তেমনি এই ভুঁড়িটাও। দেখেন কতবার করে ধুইলাম, কতবার করে পরিষ্কার করে নিয়ে তারপরে ফাইনালি এখন একটা একটা করে আবার ধুচ্ছি। ধুয়ে ধুয়ে এখন উঠালাম। এরই মধ্যে এক ক্যামেরা ধরছি হাত দিয়ে আর এক হাত দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
মূলত আমি 7 দিন পর পর ভিডিও ছাড়ি যখন পারি। তো এই ভিডিও করে আপনার এডিটিং করে ভয়েস দিয়ে তারপরে ছাড়ি, তাও করতে সময় লাগে, বাচ্চাদের নিয়েও তো পারি না। আর তার মাঝে আমি শর্ট ভিডিও ছাড়ি ইউটিউবে, এরকমই করি। আর ফেসবুকেতে রিলস, ছবি, টেস্ট এগুলো সবই ছাড়া লাগে। তো এর মধ্যে আমি সব ধুয়ে নিয়ে নিচে নামিয়ে টুকরো টুকরো করে নিলাম। এইখানে বলে রাখি, যে যেরকম সাইজ পছন্দ করেন সেরকম করে নেবেন, তো বেশি বড় করবেন না, এটা আবার সিদ্ধ হতে সময়ও লাগে। তো আমি মাঝারি সাইজ করে নিলাম, একেবারে বড়ও না একেবারে ছোটও না। তো একে একে সব কেটে নিলাম। তো আপনাদের একটি সুখবর দেব যে আমি ফেসবুক প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দীর্ঘ 10 মাস কাজ করার পরে 1 মাস ওয়েটিং লিস্টে রেখে তারপরে আমাকে গতদিন সকালে ঘুম থেকে উঠে দেখি আমাকে সেট আপ দিয়েছে। পরে আমি বিকেলের মধ্যে সেট আপটা করে রেখেছি। এই দেখেন, তো সবগুলো কেটে আমি পলিথিনে করে ফ্রিজে রাখলাম। আর বাচ্চা দুটা ও আপনাদের ভাই ওদেরকে নিয়ে ঘুমিয়েছে। তো আমার শরীর আর চলতেছে না, আজকে আর রান্না করব না, তো আমি রেখে দিলাম ফ্রিজের মধ্যে। আজকে শুক্রবার গরু মাংস রান্না করেছি, সেগুলা অন্যান্য তরকারি রান্না করেছি, সেগুলাই খাবো। তো পরের দিন আমি সন্ধ্যার দিকে ফ্রিজ থেকে বের করে নিয়ে পলিথিনে থেকে বের করে নিয়ে নরম করে তারপরে ধুয়ে নিলাম।
নেওয়ার পরে আলু কেটে নিলাম, মরিচ পেঁয়াজ সব কেটে নিলাম, আদা রসুন পেস্ট করা ছিল সেই বক্স দুটা বের করে নিলাম। তো আরেকবারও ধুয়ে নিলাম ভালো মতন। নেওয়ার পরে এবার রান্না শুরু করব।
এভাবে আমি সবগুলো ধুয়ে নিয়ে একটি বড় কড়াইয়ের মধ্যে রান্না করব। তাই বড় কড়াইটি বের করে চুলায় বসিয়ে দিলাম, কারণ বড় কড়াইতে নাড়াচাড়ার সুবিধা হয়। যেহেতু 2 কেজি বুড়ির 1 কেজি বুড়ি নিয়েছি আর 1 কেজি রেখে দিয়েছি। আর আলুগুলা সব শুদ্ধ নাড়তে চাড়তে অনেক সুবিধা হবে, ছোটো কড়াইতে ভালো হবে না নাড়াচাড়া করতে। আমার ছোটো জিনিসে ভালো লাগে না, বড় জিনিসই বেশিরভাগ ভালো লাগে, তাই বড় কড়াইটি বের করে নিলাম। এবার কড়াই গরম হলে তেল ঢেলে দেবেন। তো তেল গরম হওয়ার সঙ্গে সঙ্গে মরিচ পেঁয়াজ ঢেলে দিলাম। এর সাথে দেব অন্যান্য মশলা। তো মরিচ পেঁয়াজ আস্তে আস্তে সব ঢেলে দেওয়ার পরে নেড়ে চেড়ে ভেজে নিলাম।
তো বলছিলাম ফেসবুকের কথা, ফেসবুক প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ তো পেয়েছি। তা শুনেছি অনেকের কাছে যে ডলারটা খুব কম দেয়, তো কতদিন লাগবে জানি না। এমনিতেই 10 মাস ধরে আপনার কাজ করে তারপরে 1 মাস ওয়েটিং লিস্টে রেখে তারপরে সেট আপটা দিয়েছে। তো এর মধ্যে আমি দারচিনি, এলাচ, লবঙ্গ ধুয়ে ওর পেঁয়াজ মরিচের মধ্যে দিলাম আর ভাজতে থাকলাম। আর পেঁয়াজের কথা কি বলবো, সেখানে 1 মাস ওয়েটিং লিস্টে রেখে আজ সকালে দেখি সেটা উধাও হয়ে গেছে। জানি না ওখানে আবার কতদিন কাজ করা লাগবে। তো ওখানে ফলোয়ার আমার 5300 আর প্রোফাইলে 7200। প্রোফাইলটা সেট আপ হয়েছে, বাট পেজেরটা এখনও রয়েছে। আর ইউটিউবে সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, ওয়াচ টাইমটা পূর্ণ হয় নাই। প্লিজ আমার ভিডিওগুলি বেশি বেশি শেয়ার করবেন, তাহলে সবার মাঝে যেতে পারবো আর উঠতে পারবো। আমাদের আসলে বাংলাদেশের মানুষ বেশিরভাগ দেখি কেউ যদি উঠতে চায় তাকে আরও ধরে টেনে নামায়, কারণ সে কেন উঠবে। আসলে এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম
এর মধ্যে আমি কতগুলি জিরা দিয়ে ভেজে নিলাম এক সাইডে। তো বলছিলাম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, এখানে যারা আসবেন মন থেকে হিংসা বিদ্বেষ অহংকার ঝেড়ে ফেলে দিয়ে এখানে কাজ করবেন। একে অপরকে সাহায্য সহযোগিতা না করলে কেউ কখনো একা দৌড়িয়ে উপরে উঠতে পারবেন না। যেমন ধরেন আমার এই ভিডিওটা আপনার সামনে গেল, আপনি like, comment, subscribe, share, follow যদি এগুলো না করেন তাহলে কিভাবে অন্যজনের সামনে যাবে। তো আপনার ভিডিও সেম একই অবস্থা, আপনি একজন ভিডিও যেরকম করবেন আপনার ভিডিও এরকম হবে। আপনি যতটুকু পারবেন সাহায্য করার জন্য, তো আপনার ভিডিও যেটুক হবে আপনি মনে করবেন যে আপনি যেতটুক করেছেন সেতটুকুই আপনার প্রাপ্য হয়েছে। তো এর মধ্যে আমি পেঁয়াজ, রসুন, জিরা এগুলো সব ভেজে নিলাম, আর বাটা রসুন আর একটু আদা আমি দিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। তো আমি হাত দিয়ে পরিমাণ বুঝি, যার কারণে দিলাম। আপনারা যারা না বুঝবেন চামচ দিয়ে মেপে নেবেন। রান্না করতে করতে এখন একটা আইডিয়া চলে এসেছে যে কতটুকু কীরকম লাগবে।
দেখেন ছোট ছেলেটা এসে কীরকম করতেছে আমার সাথে কথা, তো একটু শোনা যায়, বুঝতেই পারছেন। তো বাচ্চাদের সামলে রান্নাবাড়া করা, ভিডিও করা, ভয়েস দিয়ে এডিটিং করা অনেক কষ্টের ব্যাপার। প্লিজ আমাকে একটু সহযোগিতা করবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর সামনের দিকে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। তো এই কথাগুলি আসলে বলার এজন্যই কারণ যারা আমরা ভিডিও করি আসলে অনেক কষ্ট করে করি। দেখেন প্রায় রাত 8টা বেজে গেছে আর বাহিরে অনেক অন্ধকার, সেটাই দেখালাম। তো এগুলো সব ভাজতে ভাজতে যখন একটা লালচে ধারণ করবে তখন হালকা কুসুম গরম পানি এতে দিয়ে দেবেন। এর মধ্যে ছোট ছেলেটা কান্নাকাটি করছে, কোলে উঠবে, আর বড় ছেলেটা 16 ডিসেম্বরে আপনার ড্রয়িং প্রতিযোগিতার নাম দিয়েছিল, স্কুল থেকে থার্ড হয়েছে সে। এখন জাহাঙ্গীরনগর ইনভাইট করছে, সেখানে করবে, সেটার একটু প্র্যাকটিস করেছে। আর ছোট ছেলেটাকে বিছানায় দিয়ে টিভি ছেড়ে দিলাম আর আমি রান্না করলাম। তো ছোটো ছেলেটা অতটা জ্বালায় না, যার কারণে সব কিছু করতে পারি। ওর পেট ভরা থাকলে ওর শান্তি। তো হালকা কুসুম পানি দিয়ে দিলাম আর চুলার জালটা বাড়িয়ে দিলাম। এখন এটা বলক আসলে সব মশলা এবার আমি প্লেটে করে নিলাম। এই মশলা যখন বুঝতে না পারবেন বা বেশি কম হলে চামচ দিয়ে মেপে সব মশলাগুলো এক জায়গা করে নেবেন। তা প্রথমে আমি নিলাম লবণ, একটু দারচিনি এলাচ মরিচের গুঁড়া ভেজে গুঁড়া করে রেখেছিলাম সেটার একটু গুঁড়া, আর ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কম্পালসারি যেটা আমরা রান্না করি সবগুলা দিয়ে একটু পানি দিয়ে আপনার মিক্সার করে নিলাম, এতে একটু ভালো হবে।
তো এভাবে মশলাগুলো পানি দিয়ে একটু মিক্সার করে নিলাম। এভাবে করে নেবেন, দেখবেন যে বাটা মশলার মতোই লাগে। তো মিক্সার করার পরে কড়ার মধ্যে ঢেলে দিলাম একে একে সবটুকু দিয়ে নাড়াচাড়া করে তেল ওঠা পর্যন্ত আস্তে আস্তে চুলার আঁচ দিয়ে নাড়তে থাকবো। এই মশলাটা সুন্দর করে কষিয়ে না নিলে মশলার একটা গন্ধ বেশি থাকে, ওটা আসলে খেতে ভালো লাগে না। তা অনেকক্ষণ ধরে চুলা কম জাল দিয়ে আপনারা কষিয়ে নেবেন মশলাটা ভালো করে।
এবার আমরা তেল উঠা পর্যন্ত আস্তে আস্তে জ্বালিয়ে অপেক্ষা করব আর মাঝে মাঝে নেড়ে চেড়ে দেবো। এ মতো অবস্থায় আপনারা চুলা থেকে সরবেন না,
তাহলে লেগে যেতে পারে। তো বলছিলাম সোশ্যাল মিডিয়ার কথা, যারা চ্যানেল, পেজ, প্রোফাইল এগুলা করেন, তো সবাইকেই বলছি যারা মিলিয়ন মিলিয়ন ভিউজ তাদের পিছনে না দৌড়িয়ে যারা নতুন ইউজার আছে তাদেরকে সাপোর্ট করবেন, দেখবেন আপনাকেও তারা সাপোর্ট করবে। তো এভাবেই সাপোর্টে সাপোর্টে আপনারা উপরের দিকে উঠে যেতে পারবেন। তো মশলাটা কষিয়ে আমি এখন ভুঁড়ি সব ঢেলে দেব। এক হাত দিয়ে ভিডিও করি আর এক হাত দিয়ে ধরি, আসলে হয় না এভাবে। তো তারপরেও করতেছি শুধু আপনাদের জন্য। তো আপনাদেরও লাভ, আমাদেরও লাভ। তো সব কিছু মিলেই ভেবেচিন্তেই চ্যানেলটা খুলেছি। প্রায় 1 বছর হয়ে আসছে, সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, বাট ওয়াচ টাইম পূরণ হচ্ছে না। তো এখন আমার ডেইলি ব্লগ যেটা আমি নিত্যদিনে যা করি সেটাই আস্তে আস্তে ছাড়বো এখন থেকে। তো বাচ্চার পরীক্ষা, বার্ষিক পরীক্ষা, ছোটো বাচ্চা অসুস্থ, সব কিছু মিলে ছাড়তে পারি না। এখন চেষ্টা করব নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। তো আমার ভিডিও দেখতে হলে বৃহস্পতিবার বা শুক্রবার আমার সাথে থাকবেন বড় ভিডিও দেখার জন্য। আর ছোট ভিডিও বা পোস্ট ওগুলা শর্ট ভিডিওর মধ্যে রেগুলার ছাড়ি। এর মধ্যে বুড়িগুলা দিয়ে দিলাম। আস্তে আস্তে চুলা কমিয়ে আপনার জাল দিতে লাগলাম ঢেকে দিয়ে। আর আরেকটা ফ্রাই প্যানে কিছু জিরা, শুকনা মরিচ দিয়ে ভেজে নিলাম। এটা সঙ্গে সঙ্গে একটু ভেজে বা বেটে নিয়ে দিলে একটা স্মেল আসে সুন্দর, খেতে স্বাদ লাগে। তো আলাদাভাবে আমি এটা ভেজে নিলাম।
চুলার জাল কমিয়ে যত পারবেন কষিয়ে নেবেন ভুঁড়িটাকে, তাহলে খুব ভালো লাগবে। আমি ভুঁড়ির সাথে যতটুকু পানি ছিল সেটুকুই দিয়ে আজকে এই ভুঁড়িটা ভেজে ফেলবো। তার আলু দেওয়ার সময় একটুখানি পানি দেবো, আলুর সাথে যতটুকু পানি থাকবে অতটুকুই, আর বাড়তি পানি আমি আর দেব না। আজকে দেখবেন এটা দিয়েই সুন্দরভাবে ভেজে ফেলবো আর সম্পূর্ণ দোকানের মতো একটা রেসিপি বানাবো।
আমার সাথেই থাকুন আপনারা, স্কিপ করবেন না, ভিডিওটা দেখতেই থাকুন। তো বলছিলাম এবার সোশ্যাল মিডিয়ার কথা। তো ফেসবুকে আমি 10 মাস ধরে কাজ করছি। ভিডিও ছাড়তে ছাড়তে অধৈর্য হয়ে যায় যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আসে না কেন। অনেকেই শুনি
2 মাস 3 মাস পরেই সেট আপ চলে আসে, টাকা আর্নিং করতে পারে। কিভাবে পারে ভাই আমি জানি না, তো আমি পারি না, হয়তো ব্যর্থ কি আমি জানি না। আমি 2 বাচ্চা নিয়ে সংসার সামলিয়ে আমি ভিডিও আপলোড দিতে পারি না, লং ভিডিও বেশিরভাগ। এই ভিডিওগুলাই আমি 7 দিন পরে আমি ছাড়ি ইউটিউবে। তো সেখান থেকে এক খণ্ড নিয়ে আমি ফেসবুকেও ছাড়ি। তো এইভাবেই করি। তো এর মধ্যে জিরা আর শুকনা মরিচ ভাজা হয়ে গেছে। তো আমি পাটায় ঢেলে নিলাম। আর নিচে একটি কি বলে সালার বস্তা বা পাটের বস্তা ওটা বিছিয়ে নিলাম, যাতে নিচতলায় ওরা শব্দ না পায় পাটা বাটাবাটি। আর তার মাঝে একটু বিট লবণ ছিল বাসায়, সেই বিট লবণটা একটু দিলাম। এর মধ্যে আপনি চুলার কাছ থেকে সরবেন না, কারণ এটা নিচের থেকে লেগে যেতে পারে। তো চুলার জালটা কমিয়ে দিলাম আর নাড়াচাড়া করে নিলাম। একটু পর পর ঢাকনা নামিয়ে নাড়তে চাড়তে থাকবেন। আর মশলাটা আমি পাটায় বেটে নিলাম, যেহেতু দারচিনি এলাচ ওগুলা সব বাটা আছে, এই দুটা বাটা ছিল না, তাই এটা ভেজে বেটে নিলাম। তো এর মধ্যে বলছিলাম ফেসবুকের কথা। তো আসলে কোনো জিনিসই কষ্ট না করলে পাওয়া যায় না। চাকুরি করলে এক ভাব যে মাস শেষে একটা অ্যামাউন্ট আসে, কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে ভাই অনেকেই মনে করে যে কি ছাড়ে আর কি করে টাকা পায়। আসলে এটা করা অনেক কষ্ট, কারণ আপনার রেগুলার ভিডিও আপলোড দিতে হয়। আপনি কয়জনেরটা ভিডিও নেবেন, আর অন্য ভিডিও নিলে সেটা ইউজ করা কন্টেন্ট এটা এআই ধরে ফেলে, ওদের রোবট সিস্টেমে এটা ধরে ফেলে ইউজ কন্টেন্ট, এটা আপনার প্রোফাইল পেজ বা ইউটিউবে সমস্যা হয় আপনার, এমনকি সাসপেন্ড করে দেয়। তো এভাবে ছাড়া যায় না, নিজস্ব কন্টেন্ট নিজস্ব ক্রাইটেরিয়া দেখান লাগে, তো এইভাবেই করতে হয়। এর মাঝেই আমি কিছু কাঁচামরিচ পেঁয়াজ কেটে দিলাম, আর দারচিনি এলাচ ওই সমস্ত গুঁড়া ছিল সেটুকের সাথে শুকনা মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া সব মিক্সার করে সামান্য পরিমাণ দিয়ে দিলাম। সব কিছু মিলিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তো এইভাবে আস্তে আস্তে নাড়তে চাড়তে মনে করেন অনেকক্ষণ ধরে প্রায় 40 মিনিট মতন নাড়াচাড়া করতে করতে কষিয়ে নিতে শেষ পর্যন্ত দেখবেন একটা সুন্দর মতো কালার আসে এবং দোকানের মতো দেখা যায়।
আসলে আমি প্রফেশনাল মতো ভয়েস দিতে পারি না, গলা কাঁপে, তো আপনারা একটু মানিয়ে নেবেন। যতটুক পারি ততটুক চেষ্টা করে আপলোড দেই। আমি অন্য কোনো কন্টেন্ট চুরি করে বা ইউজ করা কন্টেন্ট আপলোড দিই না। আমার নিজস্ব যতটুকু প্রতিভা আছে সেতটুকুই আমি দেওয়ার চেষ্টা করি। তো এর মধ্যে কথা বলতে বলতে অনেক বকবক করলাম আপনাদের সাথে, কিছু মনে করবেন না ভাই। তো আমার ভাজিটা হয়ে গেছে, আস্তে আস্তে নাড়াচাড়া করে আমি সুন্দর মতন করে ঢেকে
আমার ভুড়ি ভাজিটা কমপ্লিট হলো ভাজি করা। তো একটু সময় লাগবে ভাজতে, তো ধৈর্য সহকারে এভাবে পরিষ্কার করে এভাবে রান্না করবেন, খেতে সবাই পছন্দ করবে, দেখবেন। তো আমি দোকান থেকে তন্দুর রুটি আনিয়ে ছেলেকে সামনে দিলাম। আপনার ভাই ঘুম থেকে উঠছে, সে খালি গায়ে দেখে তাকে আর সামনে আনলাম না। তো ভাজি ছিল সেটা দিলাম ছেলের সামনে, আর একটু গাজর কেটে দিলাম, যা ছিল তাই সামনে ওকে দিলাম। খেয়ে বলতেছে ছেলে খুব ভালো হয়েছে। তো এভাবে আপনারা রান্না করবেন, সামনে দেবেন, দেখবেন সবাই খেতে পছন্দ করবে। আমার এই ভিডিওটি যাদের পছন্দ হয়েছে প্লিজ ইউটিউব থেকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো, লাইক, কমেন্ট করে সবার সামনে ছড়িয়ে দেবেন। আজ রাখি, আল্লাহ হাফেজ।